So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার দেবের সিনেমা খাদান নিয়ে। তো খাদান এই সিনেমাটাও কিন্তু কোথাও গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে আসতে সেই ফেসটা করছে যেটা কিন্তু চেঙ্গিসের ক্ষেত্রে হয়েছিল। মূলত বাংলা সিনেমার ক্ষেত্রে কি হয়, যে সমস্ত সিনেমাগুলো প্রপার নেগোশিয়েট লেভেলে পৌঁছায় সেই জিনিসগুলো হচ্ছে দেবজিতের সিনেমা। তার পিছনে কারণটা হচ্ছে জিৎদার চেঙ্গিস এতদিন ধরে ওটিটি প্ল্যাটফর্মে আসছিল না। তার কারণটা যেটা মানে 2023 সালে মুক্তি পায় একটা সিনেমা, যেটা স্যাটেলাইট বা ওটিটিতে এখন আসলে সেই ক্রেজ বা সেই হাইপটা কি থাকবে? তো এই যে মূলত ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে খাদানকেও ফেস করতে হচ্ছে। খাদান আড্ডা টাইমস এবং আড্ডা টাইমসের সাথে অ্যাসোসিয়েট ছিল এবং তারা একটা বড় প্ল্যাটফর্ম খুঁজছে যেখানে তারা ওটিটিতে এই জিনিসটাকে রিলিজ করতে পারবে প্রপারভাবে। বাট মূলত প্রবলেমেটিক যে জিনিসটা হয়ে দাঁড়িয়েছে ইনিশিয়াল লেভেলে, যে ওটিটির যে তাদের যে মানে ফিসটা, যেটা প্রোডাকশন হাউসকে যে একটা রাইটস থাকে না, ওটিটি রাইটসের ফিসটা, সেটা প্রোডাকশন হাউসকে যেভাবে তারা বিক্রি করার পরিকল্পনা দেখাচ্ছে, সেই রাইটসের সাথে প্রোডাকশন রাইটসের কিন্তু কোনো ম্যাচ হচ্ছে না। এবার কি হয়, একটা সিনেমা কিন্তু এক বছর হয়ে গেছে রিলিজ হয়ে গেছে, চেঙ্গিস প্রায় 2-3 বছর হয়ে গেছে রিলিজ হয়ে গেছে। এবার অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু বড় পর্দায় সেই জিনিসটা কনজিউম করেছে, তারা আবার ওটিটিতে গিয়ে কেন দেখবে? তো ওটিটি প্ল্যাটফর্মের এই যে ডিমান্ডটা, এটাও কোনো দিক থেকে কিন্তু খারাপ নয়। বাট যদি তুমি একটা সুপারস্টার বা একটা প্রোডাকশন হাউসের দিক থেকে দেখো, তারাও তাদের দিক থেকে যেটা বলছে সেটাও কিন্তু একদম সঠিক। বাট ম্যানেজমেন্ট, যে বাংলা ইন্ডাস্ট্রির যে ম্যানেজমেন্ট ব্যাপারটা আছে, সেই জিনিসটাই খারাপ। মানে প্রোডাকশন হাউস তারা সিনেমা যখন রিলিজ করছে, তাদেরকে তাদের সিনেমা আগে ভালোভাবে রান করছে এবং ভালোভাবে রান করার পর তারা যখন ওটিটিতে যাচ্ছে, তখনও সেই ক্রেজটাই তৈরি হয়নি ওটিটি প্ল্যাটফর্ম প্রপারভাবে কনজিউম করার মতো, যে মানুষ সেটা নিয়ে বিশাল ভিউয়ারশিপ হবে বা ওটিটি প্ল্যাটফর্ম খুবই দাবি রাখবে সেই জিনিসটাকে গ্রহণ করে নেওয়ার জন্য। তো ওই যে ম্যানেজমেন্টটা, এটাই পুরোপুরি খারাপ। তো আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে এই যে ব্যাপারগুলো, এগুলো খুব তাড়াতাড়ি মিটে যাওয়া উচিত এবং ওটিটি প্ল্যাটফর্মকে এইগুলো তাদের ওটিটি প্ল্যাটফর্মকে আরো বিগ লেভেলে, আরো বড় লেভেলে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে এই ছোট ছোট ডিসিশনগুলো নিতেই হবে এবং কিছু কিছু জায়গায় তাদেরকে কম্প্রোমাইজ করতেই হবে, তবে তাদের কাছে সেই রাইটস থাকবে, তারা সেই জিনিসটাকে আরো ফেলাতে পারবে। তো এই প্রবলেমেটিকগুলো ততদিন কাটবে না যতদিন মানুষ মানে নিজের স্বার্থের কথা ভেবে অন্যের ব্যাপারে ভাববে। এবং তুমি যদি দেখো নেটফ্লিক্স থেকে শুরু করে অনেক এরকম হটস্টার, এরকম বড় বড় স্ট্রিমিং প্ল্যাটফর্ম আছে যেখানে অনেক রকমের সিনেমা আসে, যেগুলোর মধ্যে অর্ধেক সিনেমা থাকে যেগুলো চলেই না, ভিউয়ারশিপই জেনারেট করতে পারে না।
তো তার মানে এটা নয় যে তারা আগে থেকে করে না। তো সেই যে থিয়েট্রিক্যাল রাইটস বা OTT rights, সেগুলো যদি সিনেমা রিলিজের আগেই যদি তারা অ্যাপ্রোচ করে কোনো প্রোডাকশন হাউস, সেটা একটা বিশাল বড় ব্যাপার হয়ে যাবে। দেখার যে সেটা আপকামিং দিনে কখনো চেঞ্জেস আসে কিনা। ইন্ডাস্ট্রি অনেক কিছু পাল্টে গেছে লাস্ট এক বছরের মধ্যে। এবার দেখার যে সেটা আগামী দিনে হয়তো আরো বেশি বেটার ভাবে হবে। এবার তোমাদের কি বক্তব্য, অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.